এই কাজ কর।
আগে দেখতে দাও, তারপরে তো কাজ করবো।
অনেক দেখতে হইছে। তুই কি আমার জামাই লাগোস? কাজ করতে আইসোস, টাকা দিবি, কাজ করে যাবি গা।
আজকে এত বেলা হয়ে গেল, তারপর একটা কাস্টমারও দেখতাছি না। ওই তুই কি ভালো করে সাজুগুজু করছস?
জি হ্যাঁ।
কাস্টমার আনতে হইব আজকে যেমনি। দাঁড়া আমি ফোন দিতাছি, আমার একটা এলাকার নেতা আছে।
আচ্ছা
আর ফোন দিতে হইব না,
বড় ভাই
আয়া পড়ছি আমি।
আয়া বসছেন? আপনার লাগে না আবার কথা কইতে গেলে না পান না খাইলে আবার আমার ভালো ভালো লাগে না।
বুঝছি, এই পান খাওয়ার অভ্যাসটা আর বাদ দিতে পারলি না। যাই হোক, নতুন কেউ আইছে?
বড় ভাই কি কন, একটা পরি সামনে দাঁড় করে রাখছি, কি কন নতুন একবারে ভার্জিন, আগে পরে এখনো যায় নাই, সেই আছে।
হ্যাঁ, তুই যেরম কইছস মালটা আসলে এরমই। আগে ওরে ভিতরে লইয়া যাই।
বড় ভাই আমার মনে হয় কি আপনার কষ্ট করে কিছু করতেই না।
তাহলে তো মনে হয় পুরান মাল, চালু মাল।
আরে না, চিকনা চাকনা মাইয়া তো ইয়া বেশি, আপনি কইছেন না
ও আচ্ছা, মালটা মনে হয় ভার্জিন।
সেই।
যাক, আমি আর দেরি করবো না, আমি যাবো আর বাঘের মতন থাপা দিব।
বড় ভাই দাঁড়ান, এমনি তো আপনি এলাকার নেতা, আমি এই জায়গায় ব্যবসা করি দেখে আপনি আমার অনেক সাপোর্ট করেন, আপনারা আমি খাওয়াই এমনি, কিন্তু অনেক খাওয়াই খাওয়াই না, কিন্তু বড় ভাই এটা কিন্তু এমনি খাওয়াইতে পারবো না ভাই।
কিসে? হ্যাঁ হ্যাঁ খাস। এই তোর কোনো মাইয়ারে আমি টাকা না দিয়া গেছি, হয়তো দুই পয়সা কম দিছি, দিয়া তো গেছি।
দিয়েছেন কিন্তু বড় ভাই মালদা যেহেতু ভার্জিন বুঝছেন, একটু কয়টা টেয়া বাড়ায় বুড়ায় দিয়েন।
দি মনে আসো আমার সাথে।
যা ভালো করে কাজ টাজ দিস.
বাহ,
এই কাজ কর।
আগে দেখতে দাও, তারপরে তো কাজ করবো।
অনেক দেখতে হইছে। তুই কি আমার জামাই লাগোস? কাজ করতে আইসোস, টাকা দিবি, কাজ করে যাবি গা।
বাবা রে বাবা, দেখতে তো মনে হয় না এরকম কট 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 কইরা কথা কইতার। কথা তো জানো খুব ভালো।
কথা কইতে পারবো না, কাজ করে চলে যাবি।
যাই হোক, শুয়ে পড়ো। আচ্ছা দেখি কতটুকু তুমি পারো।
এখন আহে না,
আসলে তুই যাই কইছস ঠিক তাই, কিন্তু ছোট মরিচে ঝাল বেশি, কটকট করে বেশি, কথা কয় বেশি।
কিন্তু দিছে তো ভালো।
হ্যাঁ এটা ঠিক আছে। আচ্ছা আমি পোলা ভাই দিয়া পয়সা পাঠাই দিব না।
বড় ভাই পোলাপান দিয়ে পয়সা পাঠাইবেন ঠিক আছে, ওই আপনার পোলাপানটা যখন পয়সা দিবার এসে না, তখন আবার কয় কি কয় কি নানি আমার এক গাও দিবার দেন।
আচ্ছা আমি না কইরা দিব না, আর কিছু বাড়ায়া দিব না, মালটা ভাল লাগছে।
ঠিক আছে ঠিক আছে বড় ভাই।
রাইস আমার লাইগা।
ও হ্যাঁ, ওরে নতুন নাকি?
নতুন না পুরান এটা আমারে তো আগে জিগাইবি, যেমনে দেখতাছস মনে হয় যে জীবনে দেহস নাই রে।
এত সুন্দর মাল আমি কোনোদিনও যাই নাই,
আরে হুন, নতুন আজকে আইসে, আগে পরে যায় নাই না।
কারোর সাথে যাইনি তো। তুমি দেখা গেলে হাবলা হাবলা বেটা গেল।
আরে ওইটা আমগো এলাকার নেতা।
ও নিয়ে যাই।
এই টেহা টুহার কথা আলাপ পাত
আরে টাকা নিয়ে কোনো সমস্যা নাই, আগে মনটা ভালো করছি।
শোন, আমি একটা মাইয়া আজকে লাইফের ফার্স্ট টাইম আসছে, বাড়ায় দিতে হবো।
খালি টাকা পয়সা নেই কোনো চিন্তা নাই, ডাবলে ডাবল দেবো। টাকা পয়সা কি আমার অভাব আছে? আমার তো শুধু অভাব আছে একটু আদর, ভালোবাসা, শোভা। আসো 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 আসো, আরে আসো।
যা তোর দিতেই দিব, যা যা যা। এই দারোয়ান, দারোয়ান,
হ্যাঁ গিরাই গিরাই ব্যথা হয়ে গেছে গা।
কিরে গিরার ব্যথা ছাড়ে নাই?
ও
ছাড়ে নাই? এত সুন্দর একটা মাল দিছি, চিকনা চাকনা সেক্সি মাল, তারপরও তুই এটা কি কস?
যাই হোক, জিনিসটা কিন্তু জব্বর ছিল। নিত্য নতুন একটা জিনিস পাইলে গিরা যতই ব্যথা হোক না কেন তারপরেও মনে শান্তি লাগে।
তাই নাকি?
যাই
সমস্যা নাই, এটা তোর লাগে পার্সোনাল দিয়ে দিমুনি,
ঠিক আছে, যা দিছি দিছি, এটা রাখো, কারণ আমরা তো রেগুলার কাস্টমার। আর রাখো না
ঠকাস নাই তো আবার।
না না ঠগাই নাই। আর ওর বকশিসটা আমি ওর আলাদাভাবে দিয়ে দিছি ভিতর থেকে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা এখন আমি যাই।
আচ্ছা।
আর শোন, নিত্য নতুন মাল আইলে আর একটা বার ফোন দিবি, তোর দরকার টাকা, আমার দরকার মাল, ঠিক আছে?
ওকে
এই যে ম্যাডাম পানি।
আচ্ছা রাখেন।
আচ্ছা কি রে, তুই এখানে এখানে কি জন্য এসেছিস?
কাকা, আপনারা দুজন দুজনকে কি চিনেন?
হ্যাঁ হ্যাঁ আমি বলছি, কিন্তু ও এখানে আসছে কি জন্য?
ও তো আমার রেগুলার কাস্টমার চাচা, ও তো রেগুলার যাওয়া আসা করে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ম্যাডাম।
কেন চাচা, ওকে আপনি চিনেন?
হ্যাঁ, ওইটা আমার সন্তান, আমার কুলঙ্গ সন্তান, যাকে আজকে আমার চোখের সামনে এখানে দেখতে হলো। তাহলে আমি কখনো চিন্তা করিনি যে আমার ছেলে আজকে এই পথে আসবে।
বাবা বিশ্বাস করো, আমি এই জায়গায় আসতে চাই নাই, আমার এক বন্ধু নিয়ে এসেছিল।
তোর বন্ধু নিয়ে আসতে আসতে চলে আসলি না? আমার মনে চাচ্ছে কি জানিস, এখন মাটি ফাঁক করে মাটির তলে ঢুকে যায় এই সব দেখা লাগে। ছি ছি ছি। তোরা লেখাপড়া করার জন্য কি করছিলাম জানিস? এই ম্যাডামের থেকে আমি বিশ হাজার টাকা নিয়েছিলাম তোর বই কেনার জন্য, তোর কলেজের খরচের জন্য। ম্যাডাম বলেছিল যতদিন যতদিন টাকা শোধ না করতে পারবে ততদিন আমার এখানে চাকরি করবে। আমি কখনো ভাবতে পারি নাই যে আমি এখানে চাকরি করি, আমার সন্তান আমার সামনে এখানে থাকবে, এখানে আসা যাওয়া করবে। কখনো ভাবিনি আমি, কখনো ভাবিনি।
চাচা, আপনি না কিছুদিন আগে আমার কাছ থেকে বিশ হাজার টাকা নিলেন আপনার ছেলের লেখাপড়ার খরচের জন্য।
হ্যাঁ, ঠিক কথা বলেছ মা। আমার ছেলেটাকে আমার ছেলেটাকে বড় কলেজে ভর্তি করাবো, সরকারি চাকরি করবে। আমি গর্ব করে করতাম যে আমি দারোয়ানের চাকরি করি, আমার ছেলে একজন বড় অফিসার, বড় অফিসার হইতে। হয়তো হয়তো সেটা পূর্ণ হবে না, ওটা আধুরাই রয়ে গেল, আধুরাই রয়ে গেল। তোকে একটা কথা জিজ্ঞেস করতাম, আমি যত টাকা দিছি তোকে এইসব করার জন্য দিছি, তুই লেখাপড়া বাদ দিয়ে তুই এখানে আসা যাওয়া করিস? ছি ছি।
বাবা বাবা তুমি শান্ত হও বাবা।
আর একটা কথা বলবি না, তুই আমাকে বাবা বলে ডাকবি না, ডাকবি না বাবা বলে। জানিস এখানে আমার চাকরি করার কথা না, করতাম না আমি। আমি মানুষের ধারে ধারে তোর টাকার জন্য ঘুরেছি, কেউ একটি টাকা আমাকে দেয়নি। এই ম্যাডাম দিয়েছে আমাকে টাকা।
ওনার কাছে আমি ঋণ ছিলাম, উনি বলেছিল যতদিন টাকা না শোধ করতে পারবেন আমার এখানে দারোয়ানি চাকরি করবেন। এই টাকা নিয়ে তোকে দিয়েছি, আর তুই আজকে তুই আজকে আমার সন্তান হয়ে।
বাবা আমি জানি বাবা, আমি অনেক বড় একটা ভুল করে ফেলাইছি, তাই তুমি বিশ্বাস করো বাবা, আমি এই পথ ইচ্ছে করে আসি নাই, আমার বন্ধুর পিছ ধরে রাখছি। আমি যদি আগে জানতাম আমার পড়াশোনা করানোর জন্য টাকা তুমি এর কাছ থেকে নিবা, বিশ্বাস করো বাবা আমি জীবনে পথে আসতাম না, আমি ঠিকঠাক মতো পড়াশোনা করতাম। বাবা আমার তো মাফ করে দাও, আমি আমি তোমার পায়ে ধরে বাবা, আমি কোনোদিন এমন কাজ করবো না। আপনার কাছ থেকে আমার বাবা কয় টাকা নিছে? আমি শরীরের সম্পূর্ণ রক্ত বিক্রি করে আপনার টাকা আমি শোধ করে দেবো। আমার এই বাবারে, আমার এই বাবারে জাহান্নাম থেকে মুক্তি দেন, আপনি মুক্তি দেন।
আচ্ছা ঠিক আছে চাচা, মনে মনে কষ্ট নেন না, কান্দেন না। আরে হৃদয় কান্দিস না। চাচা আপনার যে আমি বিশ হাজার টাকা দিচ্ছিলাম না, আপনি এই জায়গায় আমার এই জায়গায় দারোয়ানি করবেন যতদিন না শোধ হইছে। চাচা আপনার না একটা টাকাও দিতে হইব না।
কি কি
হ আর একটা টাকাও দিতে হইব না। আর হৃদয় তুই আর কোনোদিন আমার এই জায়গায় আইসিস না, ভালো হয়ে থাকিস। তোর বাপে কিন্তু অনেক কষ্ট করছে তোর লেগা, জানোস আমার কাছে অনেক কইছে কান্না করে তোর লেগে অনেক আফসোস করে, আর করিস না। চাচা আপনার মনে কষ্ট নেন না, কান্দেন না, শান্ত হন।
চলো বাড়ি চলো আব্বা,
বাড়িতে যান, যায় পোলারে নিয়ে খাওয়া দাওয়া করেন গা ঠিক মতো।
ঠিক আছে, আসি ম্যাডাম।
ঠিক আছে চাচা যান।
চলো বাবা।
দেখছস আখি মানুষের কি জীবন রে। আমি এই জায়গায় থেকে ব্যবসা করি, তোগর মতো কত মাইয়া নিয়ে আসি আর কত রকমের পোলা এসে, কিন্তু আমি কোনোদিন এরকম দেখি নাই, আজকে ফার্স্ট টাইম দেখলাম। যাই হোক।